আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমরা যারা আমার ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও তাদের জন্য অনেক দোয়া ও ভালোবাসা। এভাবেই তোমরা নতুনদের সবসময় সাপোর্ট করো। তোমাদের সাপোর্টে আমরা যারা নতুন আছি তারা সামনে এগিয়ে যেতে পারবো। তো আজ আমি তোমাদেরকে দেখাবো chicken with bread ball. এজন্য আমি চিকেনটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন চিকেনটার মধ্যে আমি দিব লবণ দিয়ে দিব, তারপরে আদা রসুন, সয়া সস, কালো গোলমরিচের গুঁড়ো আর হলো কর্নফ্লাওয়ার। এগুলো দিয়ে আমি 15-20 মিনিটের মতো ম্যারিনেট করে নিব। তো ভুলবশত আমার ওইখান থেকে সব যে আমি মশলাগুলো দিয়েছি সেগুলো আসলে ওঠে নাই। এর ফাঁকে আমি ব্রেডগুলোকে কেটে নিয়েছি চারপাশ থেকে। দেখো এভাবে কেটে নিতে হবে। তো দেখো এছাড়াও আমাদের লাগবে পেঁয়াজ, কাঁচামরিচ আর আলু। আলুটাকে আমি ছোট ছোট চিকেনের মতো করে কেটে নিয়েছি। এখন আমরা ম্যারিনেট করা চিকেনটার মধ্যে আলুটা দিয়ে দিব। আলুটা দিয়ে এর মধ্যে দিয়ে দিব হলুদ, সামান্য আর কি কালারের জন্যে হলুদ আর মরিচ। তোমরা ইচ্ছে করলে দিতে পারো বা স্কিপও করতে পারো। আর যেহেতু কাঁচামরিচ আর কালো গোলমরিচের গুঁড়ো দিয়েছি, তেমন তোমরা যারা ঝাল পছন্দ করো না তারা স্কিপ করতে পারো। আমি খুবই সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি শুধু কালারের জন্যে। তো সবগুলোকে এখন মাখিয়ে নিব ভালোভাবে। এই তো মাখানো হয়ে গেছে। এখন আমরা চিকেনটাকে রেডি করব। এই জন্য প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম করে চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটাকে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নিয়ে এর মধ্যে এই তো পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখো, খেতে খুবই মজা হয় আর খুবই সহজে সিম্পল ওয়েতে হয়ে যায়। তো এছাড়াও আমি দেখো ম্যাগির টেস্ট মেকারটা দিয়ে দিচ্ছি, এটা স্বাদটা অনেকটাই বাড়িয়ে দেয়। তো ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিব।
এর ফাঁকে আমি ব্রেডটাকে দেখো পানির মধ্যে এভাবে অ্যাবজর্ব করে ভালোভাবে ব্রেড থেকে পানিটা ঝেড়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো ব্রেড রেডি করে নিব। তো দেখো এর মধ্যে আমাদের চিকেনটাও রেডি হয়ে গেছে, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর তোমরা যখনই চিকেনটা ম্যারিনেট করবে অবশ্যই একটু কর্নফ্লাওয়ার দেওয়ার চেষ্টা করবে, তাহলে চিকেনটা সফট থাকে। তো এইভাবে আমরা ব্রেডের মধ্যে দিয়ে চারপাশ থেকে ফোল্ড করে একটা বলের শেপ দিয়ে সবগুলো ব্রেড থেকে আমরা বল তৈরি করে নিব। দেখো আমাদের বল হয়ে গেছে, কি সুন্দর দেখাচ্ছে। তো এইভাবে এখন আমরা গরম ডুবো তেলে ভেজে নিব। এই তেলটা গরম করে নিয়েছি, এখন আমরা ব্রেড বলগুলো ছেড়ে দিচ্ছি খুব সুন্দর করে আর খুব সাবধানে আস্তে আস্তে তোমরা কাজটা করবে, নয়তো কিন্তু ভিতরে যে চিকেনটা বের হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। এই দেখো লাল লাল করে আমি ভেজে নিয়েছি। আমাদের সবগুলো চিকেন প্রায় ভাজা, চিকেন বলগুলো ভাজা হয়ে গেছে। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতেও কিন্তু অসম্ভব মজা। আমি একটা চিকেন টিস্যুর উপর নিয়ে নিয়েছি, এক্সট্রা তেল যেটা আছে সেটা যেন চুষে নেয়। তো এই তো আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে জানিয়ে অবশ্যই চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবারও বলছি, ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।